আপনারা যে ভালোবাসা আমার জন্য দেখিয়েছেন, এই ভালোবাসার প্রতিদান আমি আমার সারা জীবন আপনাদের জন্য, আমার পুরোটা জীবন আপনাদের জন্য বিলিয়ে দেবো ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের গুন্ডারা, লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই।
বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বিএনপির নেতৃবৃন্দ আমাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করেছে। আমি আজকের এই প্রচারণা মিছিলের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন এবং আমাদের সিলেটের সিংহ পুরুষ জননেতা এম ইলিয়াস আলী সহ গুম হওয়া সকল নেতৃবৃন্দের সন্ধান এবং 31 দফা বাস্তবায়ন, পাশাপাশি সিলেটের ছয়টি আসনে বিএনপি কর্তৃক যে সকল নেতৃবৃন্দকে ধানের শীষের মার্কা উপহার দেওয়া হয়েছে, যাদেরকে মনোনীত করা হয়েছে, তাদের পক্ষে, ধানের শীষের পক্ষে আমাদের সারা সিলেট জেলার 13টি উপজেলা, ছয়টি পৌরসভা এবং প্রায় 20টিরও অধিক কলেজ ক্যাম্পাসের নেতৃবৃন্দ সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের নেতৃবৃন্দ সবার সমন্বয়ে আজকের এই প্রচার মিছিল। এই প্রচার মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে সারা সিলেটকে জানিয়ে দেওয়া, আমাদের ব্যক্তিগতভাবে আমাদের অনেক পছন্দের নেতৃবৃন্দ থাকতে পারে, আমরা এক একজনের জন্য প্রচার প্রচারণা করেছি, কিন্তু দল আমাদেরকে নির্দিষ্ট করে একটি তালিকা করে দেওয়া হয়েছে, যেখানে ছয়টি আসনে, পাঁচ আসন বাদে ছয়টি আসনে সকল প্রার্থীর নাম প্রাথমিকভাবে ঘোষণা করা হয়েছে। সেই সকল প্রার্থীর জন্য আমরা সকল প্রতিযোগিতার ঊর্ধ্বে উঠে, আমাদের ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা দলের জন্য কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব এবং দেশনায়ক জনাব তারেক রহমান যে আগামীর বাংলাদেশ বিনির্মাণের যে 31 দফা বাস্তবায়ন চাচ্ছেন, সেটা বাস্তবায়ন করতে আমরা সবাই, সকল সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব এবং আগামী নির্বাচনে আমরা ছয়টি আসনে ধানের শীষের নিরঙ্কুশ বিজয় সুনিশ্চিত করে আমরা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়াকে উপহার দেবো ইনশাআল্লাহ। ভবিষ্যৎ জীবনে যতদিন বেঁচে থাকবো, আপনাদের জন্য বেঁচে থাকবো, আপনাদের জন্য আমার এই জীবন বিলিয়ে দেবো ইনশাআল্লাহ।
কারণ আপনারা আমার দুর্দিনে আমার পাশে ছিলেন, আজকে যে আমাকে ভালোবাসা দেখিয়েছেন, এই ভালোবাসার কৃতজ্ঞতা প্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। আমরা সবাই মিলে ধানের শীষের লোক, আমরা সবাই মিলে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের লোক। আমাদের ছয়টি আসনে, ছয়টি আসনে যে সকল নেতৃবৃন্দকে ধানের শীষের মার্কা উপহার দেওয়া হয়েছে, সেই সকল নেতৃবৃন্দের জন্য, ধানের শীষের জন্য, বাংলাদেশ রক্ষার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব, ঠিক কিনা বলেন?